আপনাকে দিতে হবে কোরআন এবং হাদিসের দোহাই। জি,
যে ওই যে জুমার যে খুতবা, মানে মাতৃভাষার কথা যেটা বললেন, আমাদের দেশে তো প্রথমে হুজুরে বাংলায় বলে, পরে আবার খুতবা দেয়। আসলে এটা কতটুকু সুন্নাহসম্মত?
এইটা আসলে সুন্নাহ সম্মত না, এই জায়গাটা আমরা বলছি। এখন বলবেন যে তাহলে আমাদের হুজুরা কেন বলে? আমাদের হুজুরা করে আপনাদের দোষ।
بسم الله الرحمن الرحيم.
ও আচ্ছা আচ্ছা, উনি আরব দেশে ছিল দেখা, কিন্তু আরব দেশে যে আরবি খুতবায় কিন্তু আরবি বলা হয় না। আরব দেশে যে আরবি, এই আরবি কিন্তু খুতবায় বলা হয় না, হয় নাকি? আরব দেশে আরবি হলো বাংলাদেশের সাধারণ বাংলার মতো। আর আপনি যদি ধরেন কবি নজরুলের বাংলা পড়তে যান, তাহলে আমি যদি মানে বাংলা এখন কবিতা একটা বলা শুরু করি, বিদ্রোহী আমি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, বলেন তো অর্থ কি? কয়জন মানুষ বাংলায় তো আমি বলছি, আমি বিদ্রোহী আমি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রনি আকাশে বাতাসে ধ্বনিবে না। অর্থ কি বলেন? সব বাংলা কি একরকম বাংলা নাকি? খুতবার আরবিটা হলো একরকম আরবি, আর ওইখানের আরবি হলো সাধারণ আরবি আর কি। যেমন খুতবার আরবি হলো, আপনি যেমন ধরেন আরবরা বলবে শুফ, শুফ মানে হলো দেখো, শুফ তো আমি দেখেছি, শুফ হাদা। কারণ খুতবার আরবিতে জীবনে কোনোদিন শুফ শুনবেনই না, বলবে উনজোর, তাই না? কোরআনে তো শুফ শব্দ কোনো ব্যবহার নাই। খুতবার আরবি এটা হলো মানে এটাকে হলো শুদ্ধ আরবি, আর ওইটা হলো এটা, আর হলো এটা সাধু চরিত্র ছাড়া, এটা হচ্ছে গ্রাম্য ভাষা, যেটাকে আঞ্চলিক ভাষা, সাধারণ ভাষা। যাই হোক সেটাই বলছেন। তারপর উনি ধরেন যদি বুঝে, তো একজন তো বুঝবে না, তাহলে আমি আরবি বলে লাভ কি আপনার? আপনি যদি, আমি যদি কোরআনের আয়াত পড়ি তাহলে আপনার সওয়াব হবে, আদারওয়াইজ আমি যদি আরবিতে সিনেমা গান বলি তাহলে কি আপনার সওয়াব হবে? একটা কথা বলেন, আপনারা কি এখানের লোকেরা কি কথা বলতে জানে না? কথা বলেন, আমি যদি এখন আরবিতে গান গাই তাহলে কি সওয়াব হবে? আরব দেশে কি আরবিতে সিনেমা হয় না? তো ওই সিনেমা দেখলে কি সওয়াব হবে নাকি? কারণ আরবিতেই তো, সমস্যা কি? আরব দেশে কি কবিতার বই নাই? আরব দেশে কি পত্রিকা বাইর হয় না? আরব দেশে কি গল্পের বই বাইর হয় না? আরব দেশে কি ইহুদি খ্রিস্টান নাই? আচ্ছা, আরব দেশে কি নাস্তিক নাই? আবু জাহেল কোন ভাষায় কথা কইত? তাহলে ভাষায় আরবিতে কইলেই যে এটা অনেক দামি হয়ে যায়, ব্যাপারটা কিন্তু এরকম না। আরবিতে বলতে হবে কোরআন এবং হাদিস। কারণ আমরা তো কোরআন হাদিস আরবিতে বলছি আপনাদেরকে। কোরআনের আয়াত তো আমি আপনাকে বাংলায় বলি নাই যে আল্লাহ তাআলা বলেছেন সকল প্রশংসা আল্লাহর, আমি বলছি আল্লাহ তাআলা বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই কারণে খুতবাটা হওয়া লাগে সাধারণত মানুষের বোধগম্য ভাষা। খুতবা মানে হলো বক্তব্য। খুতবা মানে কি? বক্তব্য, বুঝছেন? খুতবা মানে কি? বক্তব্য। আর খতিব শব্দের অর্থ হলো বক্তা। তাহলে বক্তা তো সেই ভাষায় কথা বলবেন যে ভাষায় মানুষ বুঝে।
মসজিদে মিম্বরে দাঁড়ালেই কেবলমাত্র বাংলা মানে আরবি, আর বাইরে হইলে বাংলা, এটা কেমন কথা হইল? আরবিতে খুতবা দেওয়া জরুরি, তবে ভালো উত্তম যদি আপনারা আরবি বুঝেন তাহলে তো অবশ্যই আরবিতে হবে। যদি আপনি ইংরেজি বুঝেন তাহলে ইংরেজিতে দেবেন। আপনারা যেমন আপনাদের আত্মীয় স্বজন যদি ইউরোপে থাকে তাহলে জিজ্ঞেস করেন কোন ভাষায় ওখানে খুতবা হয়, জিজ্ঞেস করে দেখেন। বা মালয়েশিয়াতে যান, দিয়ে দেখেন তো মালয়েশিয়ার মসজিদে গিয়ে দেখেন কোন ভাষায় খুতবা হয়, মালয় ভাষায় হবে, কারণ ওইখানে তো লোকেরা ওই ভাষা বোঝে। আপনাকে দিতে হবে কোরআন এবং হাদিসের দোহাই। জি,
যে ওই যে জুমার যে খুতবা মানে মাতৃভাষার কথা যেটা বললেন, আমাদের দেশে তো প্রথমে হুজুরে বাংলায় বলে, পরে আবার খুতবা দেয়, আসলে এটা কতটুকু সুন্নাহসম্মত?
এইটা আসলে সুন্নাহ সম্মত না, এই জায়গাটা আমরা বলছি। এখন বলবেন যে তাহলে আমাদের হুজুরা কেন বলে? আমাদের হুজুরা করে আপনাদের দোষ। এই যে আজকে আমরা এখানে বলে গেলাম, এখন হুজুর তো এভাবে করলে আপনার উপরে মারামারি লাগাবে। এ বিশেষ করে মুরব্বীরা, মুরব্বীরা তো কোনো কথাই শুনবে না। বাপ দাদারা কি ভুল করছে নাকি? আবার বাপ দাদা ঘুরে ফিরে, বাপ দাদারা কি ভুল করছে নাকি? বাপ দাদারা কি করছে তা আপনার তো বাপ দাদারা ভুল করছে না না ভুল করছে এটা আমরা জানা দরকার কি? আপনি জানবেন কি কোরআন হাদিস আছে কিনা, ব্যাস। বাপ দাদা যদি ভুলও করে থাকে তাহলে বলবেন আল্লাহ তারা ভুল করলে মাফ করে দিন। এখন ধরেন ধরেন একটা খারাপ কথা বলি, খারাপ কথাটা হইলো যে ধরেন কেউ কোনো একটা ছেলে চুরি করছে, ভালো করে শুনেন, কোন একটা ছেলে চুরি করছে, চুরি করার পরে তারপরে আপনারা ধরে নিয়ে আসেন ওর শাস্তি দেবেন। তো ও বলল আমার বাপ দাদারাও তো চুরি করছে, কেউ তো তাদেরকে কোনোদিন মাইর দেয় না, তুমি আমার মাইর দেবে কেন? বলবেন নাকি? কথা বুঝেন নাই? বলবেন যে না, আমার বাপ দাদাও তো চুরি করতো, তো তাদেরকে তো কেউ কিছু বলে নাই, আমারে কেন বলতেছে? আমি তো বাপ দাদাদের সুন্নতি পালন করতেছি। তো বাপ দাদার অন্যায় করলে সে অন্যায় করা যায় না। আর আপনি যদি বাপ দাদাদের কথা মনে করেন যে মানুষের যে তারাও এটা করছিল, তো আপনি ভুল করছেন। বাপ দাদাদের যদি তারা ভুল করেও থাকে, তাদের না জানার কারণে করেছে, কেউ তাদেরকে বলেনি। কিন্তু আপনারা এখন শুনছেন, প্রয়োজন আপনি চ্যালেঞ্জ করেন, যাচাই করেন। আপনি যদি কোরআন হাদিস না পড়তে পারেন তাহলে যারা জানে তাদেরকে বলেন যে একটু দেখেন তো কথাটা এরকম কিনা, এটা দেখেন। কিন্তু এটা নিয়ে ঝগড়া করবেন না, বিতর্ক করবেন না। আমরা বলবো যে এই যে এখানে খতিব সাহেব আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের যোগ্য মানুষ, খতিব ইমাম সাহেব আছেন, ওনারা আপনাদেরকে বাংলাই বলুক, অন্তত যে খুতবাগুলো আছে এগুলো আপনাদেরকে বলুক, আপনারা সময় মতো আসুন, ওনাদের কথাবার্তাগুলো শুনুন। বাংলা আরবি কোনো কিছু না, আরবিতে করলে আপনি জান্নাতুল ফেরদৌসে চলে যাবেন এরকম কোনো গ্যারান্টি নেই। আমি বলে গেলাম তো এখানে, আমি তো আল্লাহর ঘরেই বলে গেছি। এবং যদি ভুল বলে থাকি তাহলে কিয়ামতের দিন তো আমার আপনারা ধরতে পারবেন যে উনি আমাদেরকে ভুল বলছে। আমি তো আল্লাহর ঘরে দাঁড়িয়ে বলে গেছি যে আপনি আরবিতে যদি খুতবা শুনেন জান্নাতুল ফেরদৌসে চলে যাবেন এরকম কিছু না। আরবির প্রতি আপনার ভালোবাসা থাকলে কোনোদিনও তো আরবি পড়েন না, অধিকাংশ লোক তো কোরআনই পড়তে জানে না, কেমন ভালোবাসা আরবির প্রতি।
আপনার কেবল খুতবাটা আরবিতে শুনতে হবে, কি ভালোবাসার উপরে পড়তেছে। একটা পোলা পাইনের মাদ্রাসায় পড়ে না, কি ভালোবাসা আরবি। এগুলো তার কোনোটা আসলে ভালোবাসা নাকি একটা গোঁড়ামি, আর কিচ্ছু না। আপনার আরবি ভালোবাসা থাকলে আপনি বলেন আমি আজকে থেকে আরবি ভাষা শিখবো, আমি কোরআন শুদ্ধ করে পড়া শুরু করব, আমি হাদিস পড়বো, কোরআন পড়বো, কিছু পড়বেন না। কেন ইমাম সাহেব আরবিতে খুতবাটা দিল না? এই জন্য আপনার মাথাটা গরম, ফাটায় ফেলাইবে এখন সব জায়গায়। এগুলো এক ধরনের গোঁড়ামি এবং এক ধরনের আপনার অজ্ঞতা, এটা করিয়েন না। আরবির ভালোবাসা এটা না। আরবির ভালোবাসা যেমন আমি আরবিকে ভালোবাসি, আপনি আমার চেয়ে বেশি আরবিকে ভালোবাসতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করলাম, আমার চেয়ে বেশি আপনি আরবি ভাষা হিসেবে কখনো ভালোবাসতে পারবেন না। কারণ আমি আরবি পড়াই, আরবিতে পড়াই, আরবি পড়াই, আরবি ভাষা আমি চল্লিশ বছর পর্যন্ত চর্চা করি আলহামদুলিল্লাহ। আমি যেই দিন থেকে স্কুল থেকে গিয়ে মাদ্রাসায় ভর্তি হয়েছি সেই দিন থেকে চল্লিশ বছর আরবি ভাষায় আমি চর্চা করতেছি। এবং আরবি ভাষায় আমার বাসায় গিয়ে দেখলে গিয়ে দেখবেন আপনি আরবিতে বইয়ের অভাব নাই। তাহলে আপনি আমার চেয়ে আরবি কেমনে ভালোবাসবেন? কি কারণ আছে? আমি কোরআনের সব আলহামদুলিল্লাহ অর্থ বুঝি, আমি হাদিসের হাজার হাজার হাদিসের অর্থ বুঝি, শত শত আরবি বই আমি পড়েছি। তাহলে আমি কি আরবিতে ভালোবাসি না? আমি অনেক বেশি ভালোবাসি আরবিকে। অতএব আরবি ভালোবাসা মানে এরকম না যে আপনি আরবিতে লেকচার শুনতে হবে। আরবি ভালোবাসা মানে এটা না যে আপনি আরবিতে খুতবা শুনেন, এটা ব্যাপারটা এরকম না। এই জায়গাটাতে আপনারা আরবিকে আপনারা ভালো করে, বিষয়টা হচ্ছে যে খতিব যে বক্তব্যগুলো দেন, বক্তব্যটা যেন আপনারা ভালো করে শুনেন বা বুঝেন, এটা আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো জাযাকুমুল্লাহ খায়ের। আমার মনে হয় আপনাদেরকে আর বসে রাখা ঠিক হবে না, সোয়া দুইটা বেজে গেছে, মুরব্বীদের ক্ষুধা লাগবে, ইয়াংদের কাজ আছে। আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে অনেক অনেক ভালো রাখুন। আল্লাহুম্মা।